ধরুন একটা জমজমাট নির্বাচন হচ্ছে, শ্বাসরাজ রব, নির্বাচন কমিশন আছেন, প্রিজাইডিং অফিসার আছেন, পোলিং এজেন্ট আছেন, প্রার্থীর প্রচারণা আছে, ভোটারদের ব্যাপক উপস্থিতি আছে, ভোট কেন্দ্র আছে, কিন্তু ভোট কেন্দ্রে গিয়ে ব্যালট পেপারে গিয়ে দেখা গেল যে একটাই মাত্র মার্কা, আপনাকে সিল সেইখানেই মারতে হবে। তখন ওই ভোটারের কি মনে হবে? মনে হবে না পুরো জিনিসটা আসলে একটা মকারি, পুরো জিনিসটা একটা তামাশা, একটা ব্যঙ্গ, বিদ্রুপ, ফাতরামি। বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটারদের সঙ্গে আজকে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর Asif নজরুলের যে মিটিং হয়েছে, যেইখানে Bangladesh Cricket বোর্ডের প্রেসিডেন্ট আমিনুল ইসলাম Bulbul ভাই, ক্রিকঅপসের চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম ভাই সহ কয়েকজন উপস্থিত ছিলেন। এই পুরো মিটিংটাই হয়েছে ওই রকম নির্বাচনের মতো, যেই নির্বাচনের ব্যালট পেপারে একটাই মাত্র সিল রয়েছে। সেই সিলটা কি জানেন? ভারতে আমরা বিশ্বকাপ খেলতে যাব না, অর্থাৎ আমরা বিশ্বকাপ খেলতে যাব না। তাহলে ভাই ওই নির্বাচন আয়োজনে যেমন কোনো মানে হয় না, এই ক্রিকেটারদের সঙ্গে মিটিংয়েরও কোনো মানে হয় না। এই মিটিংয়ের আসলে মানেটা কি? আমাদের ক্রিকেটারদের সঙ্গে তারা কি মিটিংটা আসলে করেছেন? মিটিংয়ে যেসব ক্রিকেটার ছিলেন তারা তাদের মধ্যে একটা ভাইব আগে থেকেই ক্রিকেটারদের মধ্যে পেয়ে গিয়েছিলেন যে না, এই জিনিসটা আসলে চেঞ্জ হবার নয়। ক্রিকেটাররাই কিন্তু এইখানটাতে এক ধরনের একটা, তারা তাদের কথাটা বলতে পারেন কিনা ওইরকম একটা অবস্থাতে ছিলেন। আমি নিজেও একটা ভিডিও করেছিলাম যে ক্রিকেটারদের স্পিক আউট করা উচিত, মনের কথা বলা উচিত। হ্যাঁ, আমাদের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর Asif নজরুল তিনি বেরিয়ে এসে বলেছেন যে না, মিডিয়াতে আমি এই বিষয় নিয়ে কোনো কথা বলবো না। Bulbul ভাইও সেটা বলেছেন, কেননা এটা প্লেয়ারদের সঙ্গে একেবারে ঘরোয়া বৈঠকে ভেতরকার কথা হয়েছে। সো আমিও কয়েকজন প্লেয়ারের সঙ্গে কথা বলেছি, কিন্তু তারাও অফিসিয়ালি অবভিয়াসলি কিছু বলবে না, কিন্তু যেই ভাইবটা তারা দিয়েছে সেইটা আসলে ভীষণ রকম হতাশা। তাদের কথা হচ্ছে এই মিটিং হওয়া না হওয়াতে কোনো পার্থক্য নেই। হ্যাঁ, মিটিংয়ের শুরুতেই বুঝিয়ে দেওয়া হয়েছে যে আমরা টি20 বিশ্বকাপ খেলতে ভারতে যাচ্ছি না, এইটাই হচ্ছে কি আমাদের স্টান্স। আর ICC যেহেতু আগেই তাদের স্টান্সটা জানিয়ে দিয়েছে যে বাংলাদেশকে বিশ্বকাপ খেলতে হলে ভারতে গিয়েই খেলতে হবে, তাহলে আর আলোচনার কি আছে, তাহলে আর কথাবার্তার কি আছে? আপনারা ওইখানটাতে বলছেন যে না, এই এই ঘটনা ঘটেছে, ভারত আমাদের জন্য ইনসিকিউর, মুস্তাফিজের ইস্যুতে এই ঘটনাটা হয়েছে, আমাদের এইখানে খেলতে গেলে এরকম এরকম সিকিউরিটির জায়গাগুলো রয়েছে। আমাদের ক্রিকেটার কি ওখানে বসে বসে চ্যালেঞ্জ করবেন নাকি যে না না ভাই, এখানে চ্যালেঞ্জ, এখানে এরকম সিকিউরিটির প্রবলেম না, এখানে এইটা নেই ওইটা নাই, সেটা আমরা খেলবো? হ্যাঁ, তাদের কাছে যখন ফ্লোর দেওয়া হয়েছে ততক্ষণে তারা বুঝে গেছেন যে এই ম্যাচ তারা জিততে পারবেন না, অর্থাৎ টি20 বিশ্বকাপ তাদের খেলা হচ্ছে না। একটা বিশ্বকাপের মূল্য যে কতটা, এটা ক্রিকেটারদের চেয়ে ভালো তো আর কেউ বোঝেন না, কিন্তু তারা বুঝতে পেরেছেন যে এই বিশ্বকাপটা তাদের ফসকে গেল, তারা খেলতে পারছেন না। ফলে যখন তাদেরকে ফ্লোর দেওয়া হয়েছে, তারা বড়জোর ওইটুকুই শুধুমাত্র বলতে পেরেছেন, আমরা মাঠের মানুষ, আমরা খেলার মানুষ, আমরা খেলতে চাই, আমরা মাঠে থাকতে চাই, এইটুকুনি। তারা এখন জোর করতে পারেন না। আমাদের ক্রিকেটাররা কেউ জোর করে বলতে পারেন না যে আপনারা যেইভাবে হোক ব্যবস্থা করেন, আমরা টি20 বিশ্বকাপ খেলতে চাই। আমাদের ক্রিকেটাররা একাট্টা হয়ে সেটা বলার অবস্থায় নাই যে Bangladesh Cricket বোর্ডের এটা দায়িত্ব, বাংলাদেশ সরকারের এটা দায়িত্ব, কিভাবে আপনারা আমাদেরকে বিশ্বকাপ খেলাবেন, কিন্তু আমাদের বিশ্বকাপ খেলান, আমরা বিশ্বকাপ খেলতে চাই, যে কোনো মূল্যে আমাদেরকে খেলান, আমরা সেইখানে গিয়ে দেশের পতাকাটা উপরে উঁচিয়ে ধরতে চাই। এই কথাটা আমাদের ক্রিকেটাররা বলতে পারেননি, কেননা আমাদের ক্রিকেটাররা জানেন এই কথা যে বলবেন, যারা বলবেন তারাই টার্গেট হয়ে যাবেন, ক্রিকেট বোর্ডের টার্গেট হয়ে যাবেন। এবং সেই রিস্কটা কে নেবেন আমাকে বলেন তো দেখি। এই যে কিছুদিন আগে যে ক্রিকেটারদের আন্দোলন হলো, ক্রিকেট বোর্ডের একজন পরিচালক এম নাজমুল ইসলাম, তিনি তামিম ইকবালকে প্রথমে ভারতের দালাল বললেন, তারপরে সকল ক্রিকেটারদের ওই যে তারা যে টাকা দিচ্ছেন সেই টাকা ফেরত চাচ্ছেন না বলে বিরাট উদারতার পরিচয় দিলেন, মনে হচ্ছিল যেন তিনি তার বাসা থেকে এনে টাকা দেন। কিছু হয়েছে এম নাজমুল ইসলামের? তাকে সাময়িকভাবে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। এখন তো তিনি প্রেসিডেন্ট বক্সে গিয়ে বিপিএল এর খেলা পায়ের উপরে পা তুলে দেখছেন, এবং বিপিএল ফাইনালে যদি তিনি পুরস্কার বিতরণী মঞ্চে তাকে দেখি যে তিনি খেলোয়াড়দের পুরস্কার দিচ্ছেন, তা তো আসলে আমি অবাক হব না। ক্রিকেটারদের ক্রিকেট বোর্ড ওইটা বারবার বুঝিয়ে দেয় যে তারাই হচ্ছে মালিক এবং ক্রিকেটাররা হচ্ছে চাকর বাকর শ্রেণীর। এবং আজকের মিটিংয়েও তারা খুব ভালো কথা বলেছেন, খুব ভালোভাবেই তারা বলেছেন, কিন্তু সেইখানটাতেও সেই প্রচ্ছন্ন একটা ব্যাপার ছিলই যে তোমাদের সের কোনো মূল্য নাই। কেননা ডিসিশন তো দিয়েই দিয়েছে ক্রিকেট বোর্ডের এই জায়গাটাতে বাংলাদেশ সরকার, এটা সরকারের ডিসিশন যে না আমরা T20 World Cup খেলতে যাচ্ছি না। ফলে ক্রিকেটারদের মনোভাব জানতে চাওয়া না চাওয়াতে কি যায় আসে? আমাকে বলেছেন একাধিক ক্রিকেটার আমাকে বলেছেন যে ভাই আমরা যদি এইখানটাতে বললাম যে আমরা ওয়ার্ল্ড কাপ খেলবো, যদি আমরা বলি আমরা ওয়ার্ল্ড কাপ খেলবো, আমরা তো মাঠের মানুষ, আমরা তো খেলতে চাই, আমরা রাজনীতি বুঝি না, আমরা এত কিছু বুঝি না, আমরা বুঝি বাংলাদেশের পতাকাটা আমরা উপরে তুলে ধরতে চাই আমাদের সামর্থ্যের সবটুকু দিয়ে। ফলে যখন বিশ্বকাপের মতো মঞ্চ আমাদের সামনে আসে সেইটা আমরা অবশ্যই খেলতে চাই। কিন্তু যখন আমরা দেখি যে আমাদের সরকার ওরকম স্ট্যান্ড নিয়েছে যে আমরা খেলবো না, ভারতে গিয়ে খেলবো না মানে তো হচ্ছে গিয়ে ICC তো অন্য জায়গায় খেলা অ্যালাউ করছে না, তার মানে আমাদের খেলা হবে না, এবং আমাদের ক্রিকেট বোর্ডও আমাদের পক্ষে কোনো কথা বলছেন না, তখন আমরা যদি কড়া স্ট্যান্ড নেই যে আমরা খেলবই, আপনারা যে কোনোভাবে আমাদের খেলার ব্যবস্থা করেন, তখন তো ভারতীয় দালাল ট্যাগ আমাদেরকেও দিয়ে দেবে, আমাদের ক্রিকেটারকেও দিয়ে দেবে। ক্রিকেটারদের এই ভয় এবং এই ভয়ের কথা তারা বলেছেন, সে কারণে কেউ কিছু বলেননি, মুখ চাপড়ে চুপ করেছিলেন। সবাই শুধু ওইটুকুনি বলেছেন যে না আমরা মাঠের মানুষ, আমরা মাঠেই আসলে থাকতে চাই, ওইটুকুনি আমরা আসলে করতে চাই। আমার আসলে বাংলাদেশের ক্রিকেটারদের না খুব অসহায় লাগে, তাদের এইরকম মুহূর্তগুলো তো মাঝে মধ্যেই আমরা দেখে ফেলি। আমরা তাদের ওই সাইডটা দেখি যে তাদের ওই চাকচিক্যময় জীবন, তাদের তারকা খ্যাতির জীবন, কিন্তু ক্রিকেট বোর্ডের সঙ্গে যতবার তাদের এরকম একটা জায়গায় তারা পৌঁছে যান, সেইখানটাতে ক্রিকেটাররাই বারবার হেরে যান। দেখুন এই পুরো ঘটনা প্রবাহে কিন্তু বাংলাদেশ সরকার তাদের পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে জিতেছে, Bangladesh Cricket বোর্ড জিতেছে, কেননা সরকারের পারপাসটা তারা সার্ভ করে দিতে পেরেছে। সরকারই তো তাদের বসিয়েছে সর্বশেষ ওই ইলেকশনে, সো তারা তো তাদের জায়গা থেকে সাকসেসফুল। সাফারার কে? ক্রিকেটাররা।
আপনি দর্শকদের কথা বলেন, দর্শকদেরও তো একটা অংশ বলছে যে না ঠিক আছে, দেশপ্রেম আগে, ক্রিকেট পরে, ক্রিকেট ট্রিকেট আমরা এগুলো হচ্ছে কি আমাদের পাত্তা দেওয়ার সময় নাই, ক্রিকেট না থাকলে কি হয়, একটা বিশ্বকাপ না খেললে কি হয়, খেললাম না একটা বিশ্বকাপ, ভারতকে আমরা দেখিয়ে দিলাম। কিন্তু সাফারার আমাদের ক্রিকেটাররা, এবং সেইটা কিন্তু আপনি আর্থিক মূল্য দিয়ে বুঝতে শুধুমাত্র মূল্যায়ন করলে হবে না রে ভাই। এটা কি আপনি টাকা পয়সা দিয়ে কি সবকিছু হয়? গত টি20 ওয়ার্ল্ড কাপে আপনি যদি হিসাব করে দেখেন, আমাদের তানজিম সাকিব ওয়ার্ল্ড কাপ টিমটাতে কিভাবে সুযোগ পেয়েছিলেন, তার তো সুযোগ পাওয়ার কথা ছিল না, মানে নাও সুযোগ পেতে পারতেন, কিন্তু ওইখানে গিয়ে তিনি এত ভালো পারফর্ম করেছেন যে সেইটা বাংলাদেশ ন্যাশনাল টিমে তার জায়গাটা সিমেন্ট করতে সাহায্য করেছে। আপনি খেয়াল করে দেখেন রিশাদ হোসেনের কথা, ওই ওয়ার্ল্ড কাপে তিনি এত ভালো পারফর্ম করেছেন যে বিগ ব্যাশে তিনি টিম পেয়েছেন। আমি শুধু ওই একটা টি20 ওয়ার্ল্ড কাপের কথাই বললাম। সো বিশ্ব মঞ্চে নিজেদের মেলে ধরার তো একটা ব্যাপার থাকেই, আমাদের ক্রিকেটাররা সেই সুযোগটাও পাচ্ছেন না এবং সেটা বলার মতো অবস্থাও তাদের আসলে নাই। এবং এইটা সেন্স করতে পেরে অনেক ক্রিকেটার এই মিটিংয়ে জয়েনই করেন নাই, নানান কথা টথা বলে যে বাড়ি চলে গেছেন, বিপিএল এর খেলা যেহেতু শেষ হয়ে গিয়েছে সেই কারণে হচ্ছে ভাই আপনারা ম্যানেজ করেন। কিন্তু ক্রিকেটারও যদি জানতেন না এই মিটিংয়ে তাদের কথাটা শোনা হবে এবং তাদের কথা শোনার পরে ডিসিশন নেওয়া হবে চূড়ান্তটা, যে আমরা আসলে টি20 বিশ্বকাপ খেলার ব্যাপারে কি সিদ্ধান্ত নিব, তাহলে সবাই এখানে উপস্থিত থাকতেন, তাহলে সবাই এইখানটাতে তাদের কথাটা মন খুলে বলতে পারতেন। কিন্তু মিটিংয়ের শুরুতেই যখন তারা জেনে গেছেন যে না, এটা ডিসিশন তো হয়েই গেছে, আমরা T20 world cup খেলছি না, ভারতে গিয়ে খেলছি না মানে খেলছি না, ICC সিদ্ধান্ত পরিবর্তন করছে না, ফলে কোন ক্রিকেটার এখানে কথা বলে ক্রিকেট বোর্ডের বিরাগ ভাজন হবেন, ক্রিকেট বোর্ডের শত্রু হয়ে যাবেন, কোনো দরকার আছে? কোনো দরকার নেই। যেই কারণে সবাই মিলে মুখ বুজেই দেখলো Bangladesh ক্রিকেটের সেই মৃত্যুটা। সবাই মিলেই যেন এখন আমরা সেই মৃত্যু সনদের অপেক্ষা করে আছি, একটা ইমেইলের অপেক্ষায় আছি, একটা প্রেস রিলিজের অপেক্ষায় আছি, কখন ICC থেকে সেইটা দিবে, আনুষ্ঠানিকভাবে আমাদের ক্রিকেটের মৃত্যু ঘণ্টাটা বাজিয়ে দেওয়া হবে। আমিনুল ইসলাম Bulbul ভাই অবশ্য আমি জানি না, তিনি যেমন বলেছেন যে ICC র গত দিনের প্রেস রিলিজটাই তিনি দেখেন নাই, এইটাও আসলে দেখবেন কি দেখবেন না আমি জানি না। তিনি যেরকম ICC কে চ্যালেঞ্জ করছেন, কাঠগড়ায় দাঁড় করিয়ে দিচ্ছেন, তিনি এবং Asif Nazrul দুইজনই যেভাবে ICC ও ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন, আরেকটা ভিডিওতে আমি এটা নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। সো তা করে আসলে কি অ্যাচিভ তারা করতে চাইছেন যে ICC 24 ঘন্টার কোনো আলটিমেটাম বেঁধে দিতে পারে না, আমরা এটা নিয়ে ফাইট করব। অথচ আজকে আমি আবার কোন একটা পত্রিকাতে কালের কণ্ঠে মনে হয় দেখলাম যে Bulbul ভাই নাকি নিজে এই 24 ঘন্টার সময়, মানে সময়টা চেয়ে নিয়েছেন, সেটা 24 ঘন্টা না 48 ঘন্টা সময় চেয়ে নিয়েছেন সেটা তার মনেও না, এটা ওনার নিজের কোর্টের মধ্যে আছে। তাহলে কোনটা ঠিক কোনটা ভুল, কোন জায়গাটাতে আমরা আছি, আমাদের এই ক্রিকেটটা কোন জায়গাটাতে তারা নিয়ে গেছেন? আমাদের ক্রিকেটারদের তারা কি বলির পাঠা বানাতে চেয়েছিলেন? ক্রিকেটারদের মিডিয়ার সামনে ওইটা বলাতে চেয়েছিলেন যে না আমাদের ক্রিকেটাররাও খেলতে যেতে চায় না, এইটা বলে কি তাদেরও ইতিহাসে তাদেরও দায়বদ্ধ করে রাখতে চেয়েছিলেন? আমাদের ক্রিকেটাররা সেইটা করেন নাই, কিন্তু মিটিংয়ের মধ্যে তারা ওইটা বুঝতে পেরে নিজেদের মনের কথাটাও বলেন নাই, কেননা তারা বুঝতে পেরেছেন এই যে ভোটের এত তোড়জোড়, সেই তোড়জোড়ে শেষ পর্যন্ত ব্যালট পেপারে একটাই মাত্র মার্কা আছে। সেই মার্কাটা বাংলাদেশ সরকার, Bangladesh Cricket বোর্ড আগে থেকেই ঠিক করে রেখেছে। মার্কাটা হচ্ছে আমরা টি20 বিশ্বকাপ খেলবো না, আমাদের ক্রিকেটটাকে আমরা বলে দিয়ে দিলাম। সেই কারণে আমাদের ক্রিকেটারদেরও আর বলার কিছু ছিল না, এখন নাই, কিন্তু বলবেন কি না সময় কথা বলবে, ইতিহাস কথা বলবে। আমাদের ক্রিকেটটাকে যারা এইভাবে ধ্বংস করে দিচ্ছে, ইতিহাসে তাদের কারো ক্ষমা নাই।